জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রাচীনকাল থেকেই আমাদের ভারতীয়রা দেবদেবীর পূজা অর্চনায় তারা নিজেদেরকে উৎসর্গ করেছেন। প্রাচীনকাল থেকেই মানুষ জানতে চায় দেবদেবতাদের সম্পর্কে, তাদের কী ধরনের জিনিস ভালো লাগে, কী করলে তারা সন্তুষ্ট হবে, এই সমস্ত ব্যাপারে তারা জানতে আগ্রহ প্রকাশ করে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি সেই জিনিসই আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমরা জানব পুরীর জগন্নাথ মন্দিরের 10টি রহস্যের কথা। এমন কি কি রহস্য পুরীর জগন্নাথ মন্দিরে লুকিয়ে আছে সেই সম্পর্কে আমরা জানব। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। 1 নম্বর রহস্য, সেটা হলো শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন তার দেহ জ্বালানো হয়, কিন্তু তার হৃৎপিণ্ডটি কিন্তু জ্বলেনি। সেই হৃৎপিণ্ডই কিন্তু সাগরে ভেসে আসে এবং সেই হৃৎপিণ্ড দিয়েই তৈরি হয় জগন্নাথ দেবের মূর্তি। স্বয়ং বিশ্বকর্মা সেই জগন্নাথ দেবের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। বলা হয় যে এখনও মন থেকে যদি শোনা হয়, শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডের শব্দ জগন্নাথের বুকে শোনা যায়। রহস্য 2, বলা হয় যে চূড়ার মাঝখানে মানে মাথায় যে ধ্বজাটা ওড়ে, যে পতাকাটা ওড়ে এই জগন্নাথ মন্দিরের উপরে, সেটা নাকি হাওয়ার বিপরীতে ওড়ে। হাওয়া যেদিকে যায় তার উল্টো দিকে সেই পতাকা ওড়ে। এটাও কিন্তু একটা রহস্য। রহস্য নাম্বার 3, বলা হয় যে জগন্নাথ দেবের মন্দিরের উপর দিয়ে নাকি কোনো পাখিও উড়ে যায় না। অন্যান্য মন্দিরের উপর থেকে পাখি উড়ে যেতে দেখা যায়, কিন্তু এখনও পর্যন্ত জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে কোনো পাখিদের উড়ে যেতে দেখা হয়নি। এমনকি কোনো বিমানও এই মন্দিরের উপর দিয়ে যায় না। বলা হয় এটা হলো শ্রী জগন্নাথ দেবের মন্দির, যিনি হলেন জগতের অধিপতি, তার মাথার উপর দিয়ে যাবে। রহস্য 4, জগন্নাথ মন্দিরের যে পতাকাটি সেটা পাল্টানোর জন্য প্রত্যেক দিন একজন করে পুরোহিত মন্দিরের গা বেয়ে উপরে উঠে যান এবং তারপর সেই পতাকাটি পরিবর্তন করে নতুন একটি পতাকা সেখানে লাগানো হয়। এই নিয়মটি এখনও পর্যন্ত কোনো দিন ভাঙা হয়নি। রহস্য 5, এখানে বলা হয় যে পুরীর জগন্নাথ মন্দিরের 4টি দরজা আছে, তার মধ্যে যে মুখ্য দরজা সেটাকে বলা হয় সিংহদ্বার। এই সিংহদ্বারের আগে পর্যন্ত আপনি সমুদ্রের গর্জন শুনতে পাবেন, কিন্তু যখনই এই সিংহদ্বার দিয়ে আপনি একটা সিঁড়ি পেরিয়ে ভেতরে যাবেন তখন কিন্তু আর সমুদ্রের গর্জন শুনতে পাবেন না। এটা সত্যিই একটা অলৌকিক ঘটনা। মন্দিরের মধ্যে আপনি সমুদ্রের শব্দ শুনতেই পাবেন না। রহস্য 6, যে মন্দিরের যে অশোক চক্রটি আছে, যে চক্র, অশোক চক্র সঠিক না, যে চক্রটি লাগানো আছে সেটা পুরীর যে কোনো জায়গা থেকে দেখা যায় এবং সেখান থেকেই আপনার মনে হবে আপনি এটা সামনাসামনিই দেখছেন, এমনভাবে এটা তৈরি করা হয়েছে। রহস্য 7, বলা হয় যে জগন্নাথ দেবের মূর্তি 12 বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয়। এই মূর্তি পরিবর্তনের জন্য লাগে নিম গাছের কাঠ। নিম গাছ এমনই হতে হবে যেই গাছ হবে নিম গাছ, কিন্তু তার গাছের গন্ধ হবে ইয়ের মতো, চন্দনের মতো, এবং তাতে শঙ্খ গদা চিহ্ন থাকবে। এটা স্বপ্নাদেশে প্রতি 12 বছর অন্তর অন্তর এই গাছের সন্ধান পাওয়া যায়। তারপরে সেই গাছ থেকে স্বয়ং এই জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়। এই জগন্নাথ দেবের মূর্তি তৈরি করে তারপরেই তার অভিষেক করা হয়। এটাও কিন্তু একটা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছু না, এটা কিন্তু বলতে পারেন। রহস্য 8, যেখানে বলা হয়েছে যে এই যে পুরীর এত বড় মন্দির, সকাল থেকে সন্ধে পর্যন্ত সূর্যের আলো পড়ছে, কিন্তু এই মন্দিরের ছায়া নাকি ভূমিতে কখনোই পড়ে না। এটা আপনি যদি পুরীতে যান অবশ্যই এটা আপনি পরীক্ষা করে দেখতে পারেন। এই কোনো বারের জন্য এর ছায়া একবারও মাটিতে পড়ে না, এইভাবেই মন্দিরটি নির্মিত হয়েছে। তাহলে এটাও একটা অলৌকিক ঘটনা। রহস্য 9, এখানে বলা হয়েছে যে জগন্নাথ দেব যেহেতু কাঠের তৈরি এবং 12 বছর অন্তর অন্তর যখন অভিষেক করা হয় তখন কিন্তু কোনো পুরোহিতই কিন্তু সেই জগন্নাথ দেবের প্রতিষ্ঠা করতে পারেন না। তখন তাদের চোখ বাঁধা থাকে, হাতও বাঁধা থাকে এবং তারপরেই নাকি জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হয়। রহস্য 10, এখানে বলা হয়েছে যে 10 নম্বর রহস্য হচ্ছে জগন্নাথের মন্দিরের যে সম্পদ, এই সম্পদের কোনো গণনা নেই। মানে এতটাই সম্পদ আছে যেটা বলে কোনোভাবেই বোঝানো যাবে না এবং এই সম্পদ দিনকে দিন বেড়েই চলেছে। আশা করি আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম আপনাদের সত্যি খুব ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন এবং এই ধরনের আধ্যাত্মিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যতটা পারি ততটা আপনাদের সামনে তুলে ধরব। হ্যাঁ, প্রত্যেকটি ঘটনা কিন্তু সত্য এবং এর যাচাই আপনারা কিন্তু করে নিতেই পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।